আমরা সকলেই জানি, জুলাই বিপ্লব এদেশে একটা আমূল পরিবর্তন ঘটিয়ে দিয়েছে। আর জুলাই বিপ্লব কেন ঘটছে? ছাত্রদের সাথে বৈষম্য করার কারণে। কিসের কারণে? ছাত্রদের সাথে বৈষম্য হয়েছে, যার কারণে জুলাই বিপ্লব এদেশে ঘটেছে। বৈষম্য কি? যে চাকরির ক্ষেত্রে কোটা, সামান্য কোটা ছিল চাকরির ক্ষেত্রে, এই কোটা ছাত্ররা কোনো অবস্থাতে মেনে নেয় নাই। সেই বৈষম্য থেকে এই দেশে একটা বিশাল ধরনের পরিবর্তন হয়ে গেছে। দীর্ঘদিনের যে সরকার এই দেশের জনগণের উপর চেপে বসেছিল, তাকে এই দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য হয়েছে। তো যতটুকু না বৈষম্যের শিকার এই দেশের ছাত্র জনতা, এর চেয়ে তো বেশি বৈষম্যের শিকার এই দেশের শ্রমিক জনতা, ঠিক না? স্বাধীনতার আগে যেমন শ্রমিকরা বৈষম্যের শিকার ছিল, স্বাধীনতার পরও শ্রমিকরা বৈষম্যের শিকার, জুলাই বিপ্লবের পরও সবচেয়ে বেশি বৈষম্যের শিকার শ্রমিকরা, ঠিক কিনা? এই শ্রমিক তার পরিবারের মধ্যে বৈষম্যের শিকার। একই পরিবারে এক ভাই শ্রমিক, আরেক ভাই শ্রমিক না, দেখবেন শ্রমিক যে সে বৈষম্যের শিকার হয়। একই সমাজে শ্রমিকরা বৈষম্যের শিকার, একই সমাজে বসবাস করে, শ্রমিক না যে সে যেভাবে মূল্যায়ন পায়, শ্রমিক কি সেভাবে মূল্যায়ন পায়? পায় না। একই ধরনের রাষ্ট্রে আমরা আজকে রাষ্ট্রের কাছেও বৈষম্যের শিকার। আপনি দেখেন, একই ছেলে, একই নাগরিক ক্লাস 8 পাস করে সে একটা কারখানা চাকরি করে, বেতন পায় 8,000, আর এ তার পাশের ভাইয়ে একটা সরকারি পিয়নের চাকরি করে, বেতন পায় 17-18 হাজার। তাহলে রাষ্ট্রীয়ভাবে শ্রমিকরা কিসের শিকার? বৈষম্যের শিকার। কিন্তু এটার দায় দায়িত্ব কোনো অবস্থাতে সরকার নেয় না। এবং যখনই আমরা বৈষম্যের শিকার হই আর আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে মাঠে নামি, তখন উল্টে আমাদের উপর নির্যাতন চালায়, নিপীড়ন চালায়, গুলি চালায়, আহত করে, নিহত করে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন গত সপ্তাহে প্রায় 52টি কারখানা বন্ধ করে দিয়েছে। যে 52 কারখানায় শ্রমিক ছিল প্রায় 50 লক্ষেরও বেশি, আজকে তারা বেকার। এরা কি বৈষম্যের শিকার না? এদের দায় দায়িত্ব কি রাষ্ট্রের নাই? এরা কি এই রাষ্ট্রের নাগরিক না? কিন্তু দেখেন, আজকে চাকরি থেকে তাদেরকে যেমন বিতাড়িত করা হয়েছে, তাদেরকে চাকরি বহালের জন্য সরকারিভাবে কোনো ব্যবস্থা নাই। এরকমভাবে আরও অনেক কল কারখানা বন্ধের উপক্রম, কিন্তু সরকার এটার জন্য কোনো তাদের ব্যবস্থা নাই। সরকার শুধু যারা মালিক রয়েছে তাদের পক্ষে অবস্থান করে, শ্রমিকের পক্ষে সরকার না।
এই কারণে বলছি যে শ্রমিকরা যুগ যুগ ধরে বৈষম্যের শিকার। গতকালকে আপনি একটা আইন গত পরশু দিনের আপনি দেখবেন, যেটা 10 তারিখে স্বাক্ষর হয়েছে, এটা কি? সিএনজি যদি মিটারের বেশি মূল্য নেয়, তাহলে ড্রাইভারের কয় মাসের কারাদণ্ড? 6 মাস। কয় মাস? 6 মাস। আর জরিমানা কত টাকা? 50,000 টাকা। দেখছেন, একজন সিএনজি সে যদি ভাড়া মিটারের বেশি নেয়, তাহলে তার 6 মাসের কারাদণ্ড হবে এবং 50,000 টাকা জরিমানা হবে। এটা কি যে মিটার, এই মিটার কি নতুন কি এই সরকারে দিচ্ছে? এই মিটার কি বর্তমান যে রেট, এই রেট সংযোজন করা আছে? আপনি এখন থেকে 20 বছর আগের মিটার, আর সেই মিটারে আপনি ড্রাইভারদেরকে বাধ্য করবেন, মালিকরা যে বেশি ভাড়া নেয় দৈনিক, এটার জন্য তো আপনি মালিকের পক্ষে কথা বলেন না, মালিকদেরকে বিচারের আওতায় আনেন না। একজন ড্রাইভার ডেলি কয় টাকা পায়? আপনি তার একটা মামলা 50,000 টাকা দিবেন, এটা কি বৈষম্যের শিকার না? এইভাবে যুগ যুগ ধরে আমরা বৈষম্যের শিকার। প্রিয় ভাইরা, এই বৈষম্য দূর করার জন্য আমাদেরকে রাস্তায় নামতে হবে, আমাদেরকে গণ আন্দোলন গড়ে তুলতে হবে, আমাদেরকে একটি বিপ্লব সংগঠিত করতে হবে এবং পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামী দিনে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা একটি গণবিপ্লব করবো ইনশাআল্লাহ। দুনিয়ার মজদুর এক হোক, আমরা অনেক স্লোগান দিয়েছি, দিয়েছি না? আমরা ঐক্য হয়েছি শ্রমিক লীগের অধীনে, আমরা ঐক্য করেছি শ্রমিক দলের অধীনে, আমরা ঐক্য করেছি গার্মেন্টস শ্রমিকদের অধীনে, আমরা ঐক্য করেছি দুর্নীতিবাজ নেতাদের অধীনে। এদের মাধ্যমে আমাদের শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হয় নাই এবং আজীবন যদি কিয়ামত পর্যন্ত যদি তাদের অধীনে দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করি, কখনো শ্রমিকের ভাগ্য যে আমরা শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করতে পারবো না। যদি শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করতে হয়, ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠার মাধ্যমে, এই দেশের সংসদে ইসলামকে ক্ষমতায় নেওয়ার মাধ্যমে একমাত্র শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব। তাই আসুন, ইসলামী শ্রমিক আন্দোলনের ব্যানারে ঐক্যবদ্ধ হই এবং আমরা আগামী দিনে যে রায় দিয়েছে সরকার, যে প্রজ্ঞাপন জারি করেছে সে সিএনজির বিরুদ্ধে এবং অটোরিকশাদের বিরুদ্ধে, তাদের পাশে ইসলামী শ্রমিক আন্দোলন আগে ছিল, আগামীতে সকল আন্দোলনে সংগ্রামে ইসলামী শ্রমিক আন্দোলন শ্রমিকদের পাশে থাকবে। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।